প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যেই কোনো সময় দয়াময় মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি শুধুমাত্র 40 বার করে করতে পারেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে। আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দেবে। নবীজি বলেছেন, এই আমলটি করে আপনি আল্লাহর কাছে সুস্থতা চাইলে আল্লাহ সুস্থতা দিবে, রিজিক চাইলে আল্লাহ রিজিক দেবে, সম্মান চাইলে আল্লাহ সম্মান দিবে, আপনার মনের নেক আশাকে আল্লাহ পূরণ করবে। তাই অবশ্যই বৃহস্পতিবার আজ রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির 40 বার করে অবশ্যই আপনি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক তিনটি সিফাতি নামের জিকির যদি আপনি বৃহস্পতিবারে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দেবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আপনার পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দেবে। ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। অভাবকে দূর করে টাকা পয়সা ধন সম্পদের দরজা খুলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের নামের পাওয়ার শক্তি কিন্তু অনেক বেশি। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, আল্লাহর অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যেই কোনো নামে আল্লাহকে ডাকো, আল্লাহ তাআলার সেই নামে ডাকলে আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিবে। আল্লাহু আকবার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে প্রশ্ন করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোথায়? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলে কি আল্লাহ শুনতে পায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, নবী হে, আপনাকে প্রশ্ন করা হয় আমি আল্লাহ কোথায়, আপনি বলে দিন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আপনাকে প্রশ্ন করা হয় আমি আল্লাহ কোথায়, বলে দিন আমি আমার বান্দা বান্দিদের খুব নিকটে আছি। ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো বান্দা বান্দি যদি ডাকে, আমি আল্লাহ তাদের ডাক শুনতে পাই, তাদের ডাকে সাড়া দেই। আমার কাছে দোয়া করলে আমি আল্লাহ তাদের দোয়াকে কবুল করি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ খুব নিকটে আছে। এই বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিন। আল্লাহর এই তিনটি নামের জিকির অবশ্যই করবেন। বেশি বেশি জিকির করার জন্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আপনি আল্লাহর নামের জিকির ওযু না থাকলেও করতে পারেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে আপনি আল্লাহর নামের জিকির করতে পারেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরা কাসীরা। ও ঈমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহর স্মরণ করো। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, যে কোনো ব্যক্তি বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের যেই কোনো নামের জিকির করুক না কেন, কাল কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার জিকির করো, তোমরা যদি আমার জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব, তোমাদের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহু আকবার।
তাহলে আজকে বৃহস্পতিবার আল্লাহর এই তিনটি নামের জিকির আপনি অবশ্যই করবেন, কমপক্ষে 40 বার করে করবেন। বৃহস্পতিবার দিন এবং রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর নবীজি বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি বৃহস্পতিবারে রোজা রাখেন এবং সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, বৃহস্পতিবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজাগুলো খুলে দেয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পৃথিবীর যত দুনিয়ার মুমিন মুসলমান আছে সবার আমল নামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোজা অবস্থায় দেখতে পাবে। এই জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আমি বৃহস্পতিবার এবং সোমবারে সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখি। এবং নবীজি বলেছেন, বৃহস্পতিবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা খুলে দেয়। আল্লাহর কাছে যদি সেই বৃহস্পতিবার দিনে বা রাতে কোন মুমিন মুসলমান ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। শুধু তাই নয়, আল্লাহর কাছে কেউ রিজিক চাইলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। বৃহস্পতিবার দিন এবং রাত খুবই মহামূল্যবান সময়। যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। চলুন তাহলে এক্ষুনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বৃহস্পতিবার দিনে বা রাতে যে কোনো সময় আপনি আমলটি কিভাবে করবেন। আমলটি করতে হলে ওযু করলে সবচেয়ে বেশি ভালো হয়। ওযু করে আমল করলে দ্রুত কবুল হয়। আপনি আমলটি করতে হলে কষ্ট করে সুন্দর করে নবীজির শেখানো নিয়ম অনুযায়ী আপনি ওযু করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল না, তার ওযুটা হলো না। এই জন্যে ওযুর শুরুতে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন সহি শুদ্ধভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি ওযুটা শুরু করবেন।
ওযুটা যখন আপনার শেষ হয়ে যাবে, ওযুটা সুন্দর করে শেষ হওয়ার পরে নবীজি বলেছেন কালেমায়ে শাহাদাত পড়ার জন্যে। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আপনার জন্যে আল্লাহ ৮ জান্নাতের দরজা খুলে দিবে। আপনি ৮ জান্নাতের যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ওযু করে কিভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন শুনুন, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে সর্বপ্রথম ১ নম্বরে ৪০ বার আপনি এই ছোট দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, আপনি ৪০ বার প্রথমে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে ৪০০ নেকি লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ৪০০ গুনাহকে আপনার আমলনামা থেকে কেটে দিবে। শুধু তাই নয়, ৪০০ রহমত আল্লাহ আপনার উপরে সঙ্গে সঙ্গে নাজিল করবে। শুধু তাই নয়, একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। আল্লাহর নবীকে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি আপনার নামটা শুনে দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আপনার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে প্রথমে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ৪০ বার দরুদ শরীফ পাঠ করবেন। কোন দরুদ শরীফ পাঠ করবেন শুনুন, আপনাকে বলছে, আপনি যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনি ছোট দরুদ শরীফটি পড়তে চান তাহলে এই ছোট্ট দরুদ শরীফটা পড়বেন ৪০ বার, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দরুদ শরীফটা আপনি পাঠ করবেন ৪০ বার।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির আপনি 40 বার করে করবেন। এক নম্বরে আল্লাহর যে নামটা 40 বার পাঠ করবেন, এই নামটা পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, একটি গুনাহও থাকবে না। এই নামটি পাঠ করবেন 40 বার, আমার সঙ্গে সঙ্গে করুন। ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। এই নামটি 40 বার প্রথমে আপনি পাঠ করবেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পাঠ করলে আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আপনাকে আল্লাহ ধনী না বানিয়ে মৃত্যু দিবে না, আপনি ধনী হবেনই হবেন, আল্লাহ আপনাকে রিজিক দিবেই দিবে ইনশাআল্লাহ। আল্লাহর এই নামটি আপনি 40 বার গুনে গুনে পাঠ করবেন। আর এই নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। আমার সঙ্গে পড়ুন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এভাবে আপনি 40 বার পাঠ করবেন। 3 নাম্বার আল্লাহর যে নামটা আপনি 40 বার পাঠ করবেন, এই নাম পাঠ করলে আল্লাহ আপনার সম্মানকে বাড়িয়ে দিবে। চতুর্দিকে যেখানে যাবেন আল্লাহ সম্মান দিবে, আপনার ইজ্জত সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিবে। 40 বার পাঠ করবেন না নামটা ইয়া কারীমো, ইয়া কারীমো, ইয়া কারীমো, ইয়া কারীমো, ইয়া কারীমো, ইয়া কারীমো। এভাবে 40 বার পড়ে সর্বশেষ আবারও দরুদ শরীফ পাঠ করবেন 40 বার। মানে প্রথমে 40 বার দরুদ শরীফ, শেষে দরুদ শরীফ 40 বার, প্রথমে আর শেষে, মাঝখানে আল্লাহর এই তিনটি গুণবাচক সিফাতি নাম 40 বার 40 বার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা নিয়ে আল্লাহকে তিনবার ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেওয়ার পর আল্লাহর কাছে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, ভাগ্য পরিবর্তনের জন্য দোয়া করবেন, পরিবার সবার জন্য দোয়া করবেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে তাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহর কাছে এভাবে আপনি মুনাজাত করবেন, মন থেকে দোয়া করবেন, আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে রিজিক দেবে, ধন সম্পদ দেবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। আল্লাহু আকবার। অবশ্যই বৃহস্পতিবারে এই আমলটি একবারের জন্য হলেও করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যারা যারা এই আমলটির কথা শুনতে পেরেছেন মনোযোগ সহকারে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।